শুরু করতে চাই। আমরা সবাই চাই যে আসলে ফ্যাসিবাদ ব্যবস্থা যেন কোনো প্রতিষ্ঠান, কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠানে যেন বা কোনো জায়গায় যেন না থাকে, সেই বিষয়টি আমরা সবাই একমত। কিন্তু তারপরও দেখা যায় যে বাস্তবিক ক্ষেত্রে আমরা সেই জায়গাটা দেখতে পাই না। মানে আমরা একমত হচ্ছি, সবাই চাইছি, তারপরও সেই জায়গায় আমরা কেন পৌঁছতে পারি না?
এর কারণ হচ্ছে আমরা ক্ষমতাকে সুসংহত করার জন্য যেখানে আস্থা রাখা দরকার সেইখানে আস্থা রাখি না। রাজনীতিবিদদের আস্থার জায়গা হওয়ার কথা জনগণ। তারা জনগণের উপরে বিশ্বাস করবেন, জনগণের জন্য কাজ করবেন এবং জনগণের রায়ে ক্ষমতায় থাকবেন। কিন্তু রাজনীতিবিদরা যেটি করেছেন সেটি হলো ক্ষমতায় যাওয়ার পর অথবা ক্ষমতায় যাওয়ার জন্য তারা জনগণের একটা অংশকে নানানভাবে প্রলোভিত করে, প্রভাবিত করে তাদের দলের মাধ্যমে একটা সংঘের মতো তৈরি করেছেন, যে সংঘ তাদের ইচ্ছায় নানা ধরনের বেআইনি কর্মকাণ্ডের মাধ্যমে তাদের সংগঠনকে এবং তাদের দলকে ক্ষমতায় রাখার চেষ্টা করে। যেমন আপনি দেখবেন যে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে ইউনিয়ন আছে, কর্মচারী ইউনিয়ন, অফিসার্স ইউনিয়ন। এই প্রতিটি ইউনিয়ন শ্রমিকদের স্বার্থে ঐক্যবদ্ধ হতে পারে না। এর কারণ হচ্ছে প্রত্যেক ইউনিয়ন তিনটা চারটা ভাগে বিভক্ত থাকে, যার যার দলে লেজুর বৃত্তি করে। সব জায়গাতে যত ঐক্য আছে একে ভেঙে দেওয়া হয়েছে শুধুমাত্র ক্ষমতায় থাকার স্বার্থে। এবং এই কারণে যেটি ঘটেছে সেটি হলো ব্যাংক কর্মচারীরা ব্যাংকের কর্মচারীদের দাবি দেওয়ার চাইতে বেশি গুরুত্ব দিয়েছে সরকারে তার দল যাতে টিকে থাকে, কারণ তাহলে তাদের একটা গোষ্ঠী ওই ব্যাংকে প্রমোশন পাবে, ওই ব্যাংকের থেকে সুবিধা পাবে। একইভাবে ডাক্তারদের দিকে তাকান, বাংলাদেশের সবচেয়ে উচ্চশিক্ষিত একটি কমিউনিটি, যারা কিনা দেশের ডিগ্রি তো বটেই, বিদেশের ডিগ্রি নিয়ে আসে এবং ভালো করে বিদেশের ডিগ্রি নেয়, কিন্তু এই বিদেশের ডিগ্রি তাদের কোনো আচরণকে বদলাতে পারে নাই।
জি
এই ৫ই আগস্টের আন্দোলন শেষ হওয়ার পরপরই তিন ভাগে বিভক্ত হয়ে তারা ঝাঁপিয়ে পড়েছে বিভিন্ন জায়গাতে পোস্টিং, পদ, প্রমোশন এগুলিকে দলীয়ভাবে ভক্ষণ করার জন্য, এবং তারা যথেষ্ট সফলও হয়েছে। তারা তাদের নিজেদেরই ডাক্তার কমিউনিটির অন্যান্যদেরকে চাকরিচ্যুত করছে, সাসপেন্ড করে দিচ্ছে, ভুয়া মামলা দিচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে এবং বলছে ওরাও তো দিয়েছিল। প্রশ্নটা ওইখানে না, কিন্তু আপনি চিন্তা করেন যে এত উচ্চশিক্ষিত কমিউনিটি, এরাও যা করে ওরাও তাই করে, সবাই মিলে একই কাজ করে। তারা তাদের নিজের পেশার সম্মান হারিয়েছেন, তারা নিজেদেরকে রাজনীতিবিদের জায়গায় কল্পনা করেছেন এবং তারা কিন্তু চোখের সামনে দেখতে পাচ্ছেন যে অতীতের রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট ডাক্তার নেতাদের কি করুণ দশা হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু সেই জায়গা থেকে তারা বের হন নাই। এমনকি স্বাস্থ্য সংস্কার কমিশন তারা যখন আলোচনা করেছেন, তারা প্রস্তাব করেছেন ডাক্তারদের রাজনীতি করা উচিত না, কিন্তু নিজেরা এই বিষয়ে কথা বলেছেন তিনটি রাজনৈতিক দলীয় ডাক্তার পক্ষের সাথে। তার মানে যারা সংস্কারের জন্য আসেন তারাও মুখে যা বলেন সেটা বিশ্বাস করেন না। এখন এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার কারণে কি হয়েছে, পুরো জাতিকে বিভক্ত করা হয়েছে সকল ইস্যুতে, এবং সেই বিভক্তিকে কাজে লাগিয়ে একে অন্যের উপরে নিজেদের পেটোয়া বাহিনীকে লেলিয়ে দিয়ে তারা তাদের ক্ষমতায় থাকার চেষ্টা করেছে। একই ঘটনা কিন্তু এই আন্দোলনেও হয়েছে, ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয়েছে, যুবলীগকে লেলিয়ে দেওয়া হয়েছে। কেন? আপনি যদি কেউ আন্দোলন করে তাদের সঙ্গে আলোচনা করার কথা ছিল, তাদের সঙ্গে বসবার কথা ছিল, তাদের যুক্তি মন দিয়ে শোনার কথা ছিল, কিন্তু সেইগুলি না করে দায়িত্বশীল ব্যক্তিকে আমরা শুনেছি, এমনকি নেতাদেরকে বলতে শুনেছি 7 মিনিটে ঢাকা শহর খালি করবে, তারপরে ছাত্রলীগ একাই যথেষ্ট। এগুলা বলে তারা কি করেছেন? এগুলা বলে তারা যে অবস্থাটা তৈরি করেছেন সেটি হলো তারা যে ক্ষমতাহীন, আসলে তারা যে তাদের গুন্ডা বাহিনীর উপরে আস্থা রেখে টিকে থাকার চেষ্টা করেন, এটা আমাদের কাছে তুলে ধরেছেন। আজকে যে এই সংস্কার কমিশনের এত প্রয়োজনীয়তা, আপনি দেখবেন সেখানে রাজনীতিবিদরা বসে থেকে যা আলোচনা করেন তার 90 ভাগই থাকে হচ্ছে রাজনীতিবিদরা ভালো না, এটা বসে বসে তারা শোনেন, আপনারা এইটা পারেন নাই, আপনারা 54 বছর সেটা পারেন নাই, আপনারা কি করেছেন, আপনারা ক্ষমতায় গেলে এইটা করেন। ওইখানে বসে বসে তারা সংস্কারের জন্য যান আলোচনা করতে, নিজেদের নিন্দা শুনতে। এই অবস্থা তো হওয়ারই কথা ছিল না। সংস্কার তো ক্রমাগত হবার কথা ছিল, রাজনীতিবিদদের প্রতিনিয়ত নতুন নতুন নিয়মের মাধ্যমে মানুষের জীবনকে সহজ করার কথা ছিল, কিন্তু তারা তো সেটা করেন নাই। এখন নিজেদের জীবন কঠিন হয়ে গিয়েছে, কারণ যারা জীবনে রাজনীতি করে নাই তারা বসে থেকে তাদেরকে ঠিক করবে বলছেন। আপনি অবস্থাটা চিন্তা করেন, মনে করেন যে জীবনে কোনোদিন চিকিৎসা করে নাই সে ঢাকা মেডিকেল কলেজে ঢুকে সব ডাক্তারকে শেখাচ্ছে কিভাবে ডাক্তারি করা উচিত। এখন যারা জীবনে রাজনীতি করে নাই তারা বসে বসে শেখাচ্ছে রাজনীতিবিদদেরকে কিভাবে রাজনীতি করা উচিত। এইটা তো আমাদের বাংলাদেশের জন্য, কিংবা আমি মনে করি যে বাংলাদেশের শুধু রাজনীতি না, পুরো আর্থসামাজিক ব্যবস্থার জন্য একটা চূড়ান্ত অপমান। এই দেশে 50 বছর, 70 বছর, 80 বছর ধরে যারা রাজনীতি করেছেন তারা শুনছেন যে তারা আসলে ঠিকমতো রাজনীতি শিখেন নাই। তো এই অবস্থাটা কেন তৈরি হয়েছে, এটার কোনো উত্তর কিন্তু এখনো খোঁজা হচ্ছে না। সংস্কারের কথা যেটা বলা হচ্ছে, বারবারই বলা হচ্ছে ফ্যাসিবাদকে দমানো হবে, ফ্যাসিবাদ আর আসবে না, এই প্রতিশ্রুতি বা তারা কিভাবে দিচ্ছেন? যে সরকার এখন শাসন করছেন এদের মধ্যেও এরকম প্রচুর বক্তব্য উঠে এসেছে যেটা ফ্যাসিবাদেরই ইকো বা প্রতিধ্বনি বলে মনে হয়। এই সরকারের প্রেস সচিব বলেন নাই যে জনগণের ম্যান্ডেট তাদের সাথে আছে এবং তারা যা খুশি তাই করতে পারেন। এই সরকারের প্রেস সচিব মব আর প্রেশার গ্রুপকে একই কথা বলে বলেন নাই। উনি একটা অদ্ভুত থিওরি দেন নাই যে চৌবাচ্চা থিওরি, যে একদিক থেকে টাকা ঢুকবে, চৌবাচ্চা থাকবে, বেরিয়ে যাবে, চৌবাচ্চার যা ছিল তাই থাকবে। মানে এরকম থিওরি তো আমার ধারণা যে এই সরকারের মধ্যে যারা অর্থনীতিবিদ আছেন তারা জীবনে কোনো কল্পনা করেন নাই। এরকম থিওরি কে দিত? এরকম থিওরি দিত ওবায়দুল কাদের। কি বলতো? বলতো মির্জা ফখরুলের মাথায় ইউরেনিয়াম ঢেলে দিবে। ইউরেনিয়াম যে তরল না, এইটাই কিন্তু জানে নাই। কারণ জানে নাই কেন? কারণ তাদের কাছে উন্নয়ন মানে তো দুইটা বড় বড় চুল্লি, 76,000 টাকার বালিশ। ইউরেনিয়াম যে তরল না, এটা তো তার জানতে হয় নাই। তো ওই রকম এখনো জানতে হচ্ছে না যে কোনটা মব আর কোনটা প্রেশার গ্রুপ, অথবা জানেন কিন্তু ভুলে যান।
তাহলে এই সিস্টেমটা আসলে কে বদলাবে, কার মাধ্যমে?
মানুষ বদলাবে। মানুষ যতক্ষণ পর্যন্ত পরিবর্তিত না হয় ততক্ষণ পর্যন্ত সিস্টেম বদলায় না। সিস্টেম তো নিজে নিজে চলে না, সিস্টেমের তো নিজে থেকে সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা নাই। সিস্টেম হচ্ছে এমন একটা প্রসেস, যে প্রসেসটা সবাই মেনে নিবে বলে সেটা মানে এবং ওই সিস্টেমটাকে রক্ষা করার জন্য চেষ্টা করে, যাতে ওইটা মানলে পরে সকলে একটা আচরণবিধির মধ্যে থাকে। কিন্তু সেটা কি মানা হচ্ছে? আপনি দেখবেন যত কুকাজ করা হয় সেই কুকাজের পর উদাহরণ দেওয়া হয়, আমাদের আগে করে নাই, অমুকে কি এটা করে যায় নাই, আমরা কি দেখি নাই?
জি
হ্যাঁ, আমরা দেখেছি, আমরা দেখেছি বলেই তো আমরা সংস্কারের কথা বলছি, আমরা দেখেছি বলেই তো নতুন বন্দোবস্তের কথা বলছি, আমরা দেখেছি বলছি তো, দেখেছি বলেই তো আমরা আশা করেছি যে এটা বদলাবে। যদি এইটাই হয় যে আমরা কি দেখি নাই, আমরা কি দেখি নাই বলে যদি ওইটাই আবার দেখতে হয়, তাইলে সবই তো অর্থহীন।
জি।